তো সত্তরের এবং নব্বই থেকেও বড় ল্যান্ডস্লাইড, টেকটনিক পলিটিক্যাল শিফট হয়ে গেছে, ভূমিকম্প প্রবণ পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশে চব্বিশের মনস্তত্ত্বে। দেশের পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠী হচ্ছে তরুণ, যাদের বয়স পঁয়ত্রিশের নিচে, পঁয়ষট্টি শতাংশ। চব্বিশ শুধু আগামীকালকে, এই বছর, আগামী বছর না, চব্বিশের ইনফ্লুয়েন্স আগামী তিরিশ বছর ডমিনেন্ট ফোর্স আকারে কাজ করবে বাংলাদেশে। এবং যারা এই বাস্তবতাটাকে ধরতে পারছেন না, তারা রাজনীতিতে নাই হয়ে যাবেন। আমরা এই ব্যাপারে খুবই কনফিডেন্ট। আমরা যারা সামান্য ইতিহাস পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করছি, এই ব্যাপারে আমাদের মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আপনাদের কাছে যারা মনে হচ্ছে যে AB Party, কয়টা দল, এই বিশ পঞ্চাশটা মানুষ নড়াচড়া করতেছে, আমরা আরো ছোট ছিলাম। আমরা যখন প্রথমে Sylhet এ আসছি তখন আমাদের সাথে পাঁচজন লোকও দেখা করতে আসে নাই। এখন রাস্তাঘাটেই আমাদেরকে শত শত লোক চেনে, বিভিন্ন কারণে চেনে, দল করুক বা না করুক। এবং জলিল ভাই বলছেন যে আমরা ছোট মানুষ হইলেও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের ভূমিকাটা ছোট ছিল না। সেই জায়গাতে অন্যান্য আরো দশটা রাজনৈতিক দলের মতো আমার আমার আমাদের সমান ভূমিকা ছিল। এবং আমরা সারা বাংলাদেশ সফর করে যে জিনিসটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে একটা বিকল্প তৃতীয় ধারার রাজনীতির দিগন্ত তৈরি হয়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে বিল্ড হয়ে যাচ্ছে এবং এটা ফর্মে চলে আসবে। ছাত্ররা দল করছে, আপনারা দেখতে পাচ্ছেন আলোচনায়, আগামী এক দুই সপ্তাহের ভিতরে তারা দল লঞ্চ করবে। এই দল লঞ্চ করবার পরে বাংলাদেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক মেরুকরণ হবে। বাংলাদেশে রাজনৈতিক দলের মৌলিক জায়গা হচ্ছে কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগই সরকারি দলের রাজনীতি করছে সবসময়, আওয়ামী লীগ নিজেই বিরোধী দলের রাজনীতি করছে। শেখ মুজিব সরকারে থেকেও দেখবেন বিরোধী দলীয় বক্তব্য দিচ্ছে। আপনি যদি শেখ মুজিবের বাহাত্তর পরবর্তী বক্তব্য শোনেন, দেখবেন অভিযোগের সুরে কথা বলে, দাবির সুরে কথা বলে। এটা কে করে? দাবি কে করে? বিরোধী দলের রাজনীতিবিদরা দাবি করে, আমরা এটা দাবি করছি, এটা মানতে হবে, এটা দিতে হবে, এটা প্রত্যাহার করতে হবে। আর শেখ মুজিব দেখবেন বাহাত্তর সালেও বিরোধী দলীয় বক্তব্য দিত, এই আমলারা কথা শোনে না, এই আমলারা ভুলে গেছে যে তাদের এই কৃষকের টাকায় তাদেরকে চাল ডাল, তাদের বেতন দেওয়া হয়। দেখবেন শেখ মুজিবের বক্তব্য আসছে। আওয়ামী লীগ হিস্টোরিক্যালি হচ্ছে সরকারি দল এবং বিরোধী দলের রাজনীতি করছে বাংলাদেশে, এবং গত ষোলো বছরও তাই করছে। ওবায়দুল কাদের আগের রাতে ঠিক করে দিছে যে মির্জা ফখরুল পরের দিন কি ব্রিফিং এ কথা বলবেন, সে ঠিক করে দিছে। সে বলছে, একটা উস্কানি দিছে, পরের দিন এটাকে রেসপন্স করতে হয়েছে। সো বাংলাদেশে মৌলিকভাবে রাজনীতি শুধু আওয়ামী লীগই করে। আর আওয়ামী বিরোধীদের যে কমন রাজনীতি, এই রাজনীতিটা কিন্তু আওয়ামী লীগ সাপেক্ষে রাজনীতি, তার নিজের রাজনীতি না।
অতএব যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির পতন হয়েছে, সেই জায়গাতে নতুন রাজনীতির মেরুকরণ এখন সময়ের ব্যাপার মাত্র। সেটা কি ফর্মে হবে কোনো সন্দেহ নাই, বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই, ইমিডিয়েট নির্বাচন হইলে বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু এই রাজনীতিটা জনগণের আকাঙ্ক্ষা, তরুণদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে কিনা সেইটা বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। সেই জায়গাতে AB Party আমরা বোধ করছি যে আমরা বাংলাদেশে যে নতুন রাজনীতির আইডিয়া গত চার বছর দিয়েছি, দুই হাজার বাইশে, তেইশে, চব্বিশে যে বক্তব্য আমরা দিয়েছি, ছাত্ররা রক্ত দিয়ে দুই হাজার চব্বিশ সালের দেয়ালে দেয়ালে সেগুলো দেয়াল লেখন করে দিয়েছে। দ্বিতীয় প্রজাতন্ত্রের কথা বলেছি আমরা, দ্বিতীয় প্রজাতন্ত্রের কথা বলেছি, কল্যাণ রাষ্ট্রের কথা বলেছি, স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন রাজনীতির কথা বলেছি, সেবা ও সমস্যা সমাধানের রাজনীতির কথা বলেছি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছি, নতুন বাংলাদেশের কথা বলেছি। বাংলাদেশ দুই দেয়ালে দেয়ালে লেখা আছে সারা বাংলাদেশে। তো আমরা গত তিন চার বছর ধরে যে আইডিয়াগুলো ফ্লোট করেছি পলিটিক্সে, এই আইডিয়াগুলো তরুণরা নিয়েছে, নিয়েছে বলেই তারা এই আইডিয়াগুলোকে মিছিলে, স্লোগানে, বক্তব্যে, দেয়াল লিখনে বারবার উঠায় নিয়ে আসছে। এই জন্য এবি পার্টির জায়গা থেকে আমরা প্রিটি কনফিডেন্ট যে আমাদের পলিটিক্স এবং পলিটিক্যাল আইডিয়া আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক দিগন্তকে শেপ করবে। এই জন্য আপনারা যারা Sylhet এর সুধীজন আছেন, আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, এই রাজনীতিটাকে আপনারা বোঝেন, এই রাজনীতিকে আপনারা যদি ক্রিটিক্যালি দেখেন, পরামর্শ থাকে, সমালোচনা থাকে, ওপেনলি করবেন, এবং এই রাজনীতিটাই আগামী দিনের বাংলাদেশের ভাগ্য বদলায় দিতে পারবে। বাংলাদেশের ভাগ্য বদলানোর রাজনীতি এর বাইরে এখন পর্যন্ত কারো আর নাই। এটা কেন বলছি আপনারা দেখেন, একটা একটা করে আপনাদের সমস্যার কথা বলি। Sylhet এর আপনাদের এখানে পাথর কোয়ারি বন্ধ হয়ে গেল দুই হাজার ষোলো সালে বেলার একটা মামলার মাধ্যমে, আপনারা জানেন। এবং আমরা পরে জানলাম যে বাংলাদেশ কিন্তু পাথরের উপরে মোটামুটি স্বনির্ভর ছিল, আমাদের হয়তো দশ শতাংশ পনেরো শতাংশ বিদেশ থেকে আমদানি করতে হতো। এবং পরবর্তীতে এস আলম, সালমান এফ রহমানের একটা বড় চক্র ডেভেলপ করলো, আমাদের পুরো ইন্ডাস্ট্রিকে আপনার ভারত নির্ভর করে দিল। পঞ্চাশ থেকে ষাট হাজার কোটি টাকা প্রতি বছর বিদেশ চলে গেছে, প্রতি বছর চলে গেছে, যেটার কোনো প্রয়োজন ছিল না। আমাদের এই যে আমরা হিসাব করে দেখলাম, আপনাদের তিন চারটা জেলার যে কমন পাথর কোয়ারি, আমাদের প্রায় নয়টা উপজেলা আছে। এই নয়টা উপজেলায় সিজনে যখন সবচেয়ে বেশি পাথর উঠানো হয়, সেখানে বিশ তিরিশ লক্ষ মানুষ নাকি কাজ করে।
এবং এটাকে আপনাদের পাথর কোয়ারি বিশেষজ্ঞ যারা আছে, ব্যবসায়ীরা, তারা আমাকে বলেছেন যে এটাকে যদি রাষ্ট্র প্রণোদনা দেয়, রাষ্ট্র যদি সাহায্য করে, এইটা থেকে নাকি এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে। এখানে শ্রমিক নেতা আক্তার ভাই আছেন, আবুল ভাই নামে আরেকজন আছেন, যারা প্রথম আমাদেরকে আমাদের দৃষ্টিতে এটা আনেন কয়েক মাস আগে। আমি নিজে আপনার প্রতি পরিবেশ যে উপদেষ্টা আছে বন্যা আপার সাথে আমি এই বিষয়ে কথা বলেছি, রেজওয়ানা আপার সাথে আমি এটা নিয়ে কথা বলেছি, আমি অন্যান্য যে রেলেভেন্ট যে উপদেষ্টা আছে তাদের সাথে কথা বলেছি, এবং আমি আপনাদের এখানে নভেম্বর মাসের আঠাশ তারিখে আসছিলাম আর একটা প্রোগ্রামে, এবং আপনাদের এই একই জায়গাতে আমি একটা প্রেস ব্রিফিং করেছি। প্রেস ব্রিফিং করে আমি সেদিনও কিন্তু পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবি করেছিলাম, এবং সেই দাবির প্রেক্ষিতে আমি আবার সরকারের বিভিন্ন মহলে এই বিষয়টা তুলেছিলাম, এবং মানে যেটা প্র্যাকটিক্যালি হয়ে গেছে সেটা হচ্ছে সরকার আপনাদের এই ন্যায্য দাবিটা মেনে নিয়েছে। মেনে নিয়ে দেখেছেন যে গত কয়েকদিন আগে আপনাদের মন্ত্রণালয় থেকে আপনার প্রজ্ঞাপন জারি করা হয়েছে, জারি করে এইটা এই যে নিষেধাজ্ঞাটা ছিল আদালতের, এই নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হয়েছে। তাহলে আমি আমি বলছি যে এটা আমার দলের অথবা আমার ক্রেডিট বলছি না, আমি বলছি যে এই যে ইস্যু ভিত্তিক রাজনীতির যে সফলতা, এইটা আমি আপনাদেরকে মনে করায় দিচ্ছি। আপনাদের এখানে তার বড় বড় রাজনৈতিক দল আছে, কই তারা তারা এটা নিয়ে কাজ করলো না কেন? হ্যাঁ, তারা এখন কাজ করতেছে, তারা এটা নিয়ে চাঁদাবাজি আছে না, এখন এটা সব খুলে দিচ্ছে, কে কয়টা লাইসেন্স পাবে, কোন কোয়ারির দায়িত্ব কে নেবে, সেই লুটপাটের রাজনীতিতে ওনারা সবাই অ্যাক্টিভ। কিন্তু এই তিরিশ লক্ষ শ্রমিকের অধিকার নিয়ে কথা বলা, আমি অনেক টকশোতে কথা বলেছি আপনাদের এই বিষয় নিয়ে, প্রেসে কথা বলেছি, ঢাকাতে অসংখ্যবার কথা বলেছি, বিভিন্ন কনফারেন্সে কথা বলেছি, কারণ এইটা বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রি হওয়ার মতো জায়গা। আমার তো গার্মেন্টস নির্ভর একটা অর্থনীতি হইতে পারে না, আমার গার্মেন্টসের বিকল্প দশটা অর্থনীতির সোর্স তৈরি করতে হবে। তো Sylhet এর ব্যাপারে আমরা পুরো ট্যুরিজম ইন্ডাস্ট্রি করা, যে আমার পুরো দক্ষিণাঞ্চল, আপনার খুলনা বাগেরহাট থেকে শুরু করে কক্সবাজার হয়ে পুরো আমার যে পূর্বাঞ্চল আছে Sylhet এর একদম উত্তর মাথা পর্যন্ত, এই পুরো অঞ্চলটা কিন্তু আমার কক্সবাজারের বেস, মানে আমার ট্যুরিজমের বেসিস হইতে পারে, শত শত হাজার হাজার মাইল। এবং আমরা দেখেছি এক থেকে দুই কোটি মানুষের কর্মসংস্থান হওয়া সম্ভব। কিন্তু সেই কথাটা আলাপ হচ্ছে না কেন? তর্কটা নাই কেন আপনার? তাহলে যেটা আপনার মানুষের সমস্যা সেটা সমাধান করবার কাজই তো রাজনৈতিক দলের কাজ, রাজনৈতিক নেতাদের কাজ। কিন্তু রাজনৈতিক নেতারা কি কাজে ব্যস্ত এখন? যত সমস্যা আছে যে বিষয়ে কথা বলেন, বলা হচ্ছে নির্বাচন দেন, সমস্যা সমাধান হয়ে যাবে।
এটা হচ্ছে যে একটা গল্প বলি যে সেনাবাহিনীর সদস্যদেরকে, সোলজারদেরকে ট্রেন করা হচ্ছে যে মার্চের ভিতরে তাকে কমান্ডার বলে যে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, তোমার পরিচয় দাও। তো পরিচয় দাও যখন বলা হয় তখন বলছে তুমি তিনটা জিনিস বলবা, তোমার নাম বলবা, তোমার জন্ম তারিখ বলবা, আর তুমি সেনাবাহিনীতে কবে যোগ যোগ দিছো সেই সালটা বলবা। তো এখন মার্চ ইয়ে করতে আসছে, অবজার্ভ করতে আসছে, সিনিয়র মিলিটারি অফিসার আসছে, তো স্যালুট দিচ্ছে, জিজ্ঞেস করতেছে ইয়াং ম্যান তোমার নাম কি? তো সে নাম বলার সাথে সাথে জন্ম তারিখও বলছে আর কবে জয়েন করছে সেটাও বলছে। এর পরের সোলজারকে জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়? তো সে তার নাম বলছে, তার জন্ম তারিখ বলছে, তার মিলিটারিতে কবে জয়েন করছে সেটা বলছে। এর পরের সোলজারকে জিজ্ঞেস করছে সকালবেলা নাস্তা করছো কিনা? তো সে বলছে তার নাম বলছে, তার জন্ম তারিখ বলছে, তার মিলিটারিতে কবে জয়েন করছে। এখন সোলজারদেরকে যাকেই যা জিজ্ঞেস করা হয় সবাই তার নাম বলে, জন্ম তারিখ বলে, আর হচ্ছে সেনাবাহিনীতে কবে যোগ দিয়েছে বলে। এখন প্রশ্নের সাথে মিলতেছে না, মিলতেছে? সিনিয়র কমান্ডার যে জিজ্ঞেস করতেছে, তো সে এই যাদেরকে ট্রেন করছে, এই ট্রেনিং ট্রেনার যে ট্রেনারকে ডাকছে, ঠিক তুমি কি ধরনের সোলজার ট্রেন করতেছো, মানে যাকে যা জিজ্ঞেস করি সবাই নিজের নাম বলে, জন্ম তারিখ বলে, আর জয়েনিং ডেট বলে। তো সে অনেকক্ষণ শুনে টুনে একটা লম্বা করে স্যালুট দিয়ে সে তার নিজের নাম বলছে, জন্ম তারিখ বলছে, আর হচ্ছে সে মিলিটারিতে কবে জয়েন করছে সেটা বলছে। বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছে, আপনি এখন তারা যা জিজ্ঞেস করবেন বলবে দ্রুত নির্বাচন দিয়ে দেন, সমস্যার সমাধান হয়ে যাবে। দ্রুত নির্বাচন দিলেই পাথর কোয়ারি চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আপনাদের সুনামগঞ্জে দেখলাম এই বালুমহল নিয়ে, জলমহল নিয়ে মারামারি হইতেছে, নিজেরা নিজেরা খুনাখুনি হইতেছে, বন্ধ হয়ে যাবে। আপনাদের এই কালকে নির্বাচন দিয়ে দিলেই কি চা শ্রমিকরা যে অমানবিক শ্রম দিচ্ছে শত শত বছর থেকে, তারা যে ন্যায্য মূল্য পাচ্ছে না, তারা নাগরিক অধিকার পেয়ে যাবে? কালকে নির্বাচন দিয়ে দিলেই কি আমার Sylhet এর পর্যটন শিল্প ডেভেলপ করবে, লক্ষ লক্ষ মানুষের চাকরির ব্যবস্থা হবে? Sylhet এর লক্ষ লক্ষ মানুষ বিদেশে থাকেন, প্রবাসীদের যে ন্যূনতম মর্যাদা সম্মান তারা এয়ারপোর্টে পান না। তারা টাকা পাঠানোর হয়রানি থেকে শুরু করে বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট করার হয়রানি, ভোটার আইডি কার্ডের হয়রানি, হরেক রকমের হয়রানি, লাশটা পর্যন্ত বাংলাদেশে আনার মতো অবস্থা বাংলাদেশ বিমান সাহায্য করে না। কালকে নির্বাচন দিলে প্রবাসীদের সব সমস্যার সমাধান হয়ে যাবে? তাহলে প্রশ্ন হচ্ছে যে নির্বাচন হইতে হবে, কিন্তু নির্বাচন দিলেই রাষ্ট্রের সংস্কার হবে না, নির্বাচন দিলেই খুনি হাসিনাদের বিচারটা হয়ে যাবে না। আমার সংস্কার লাগবে, আমার বিচার লাগবে, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তনও লাগবে, সব লাগবে। তো সেই জায়গাতে আমরা এই যে পাথর কোয়ারির মতো বললাম, এরকম পাথর কোয়ারির মতো অসংখ্য সাকসেস স্টোরি এবি পার্টির পলিটিক্সে আছে। আমরা গত কয়েক মাস আগে বিচার বিভাগের সংস্কারের ব্যাপারে পনেরো দফা প্রস্তাব দিয়েছি অক্টোবর মাসে।
এইটা যদি আপনারা বিচার বিভাগের যে কমিশন রিপোর্ট দিয়েছে দুই সপ্তাহ আগে, এটার সাথে মিলায় পড়েন, আপনার কাছে মনে হবে যে এবি পার্টির প্রস্তাবনাগুলোই সে এই কমিশন সরকারের কাছে জমা দিয়েছে। আমরা বারবার দাবি করেছি যে বিচারক নিয়োগের ব্যাপারে নীতিমালা থাকতে হবে। তারপরে যে প্রত্যেকটা আদালতে আপনারা দেখবেন যে পিপি আছে, এপিপি আছে, জিপি আছে, এটা সব তদবির বাণিজ্যের উপরে ভিত্তি করে কে কাকে চেনে তার উপরে ভিত্তি করে এখানে ইয়ে করা হয়, অ্যাপয়েন্টমেন্ট করা হয়। আমরা বলেছি এটা নীতিমালার ভিত্তিতে করতে হবে। সরকার ইতিমধ্যে দুই সপ্তাহ আগে অর্ডিন্যান্স জারি করে দিয়েছে, আপনাদের চোখে পড়ছে কিনা, আইন করে দিয়েছে যে বিচার বিভাগে এখন থেকে হাইকোর্টে বিচারপতি কিভাবে নিয়োগ হবে, নীতিমালা। আমরা ছাড়া কেউ দাবি করে নাই। আমরা সেই পনেরো দফার ভিতর দাবি করেছি যে কোর্ট প্রাঙ্গণে রাজনীতি করা যাবে না, মিছিল মিটিং কিচ্ছু করা যাবে না, কারণ আদালত পাড়া মিছিল মিটিং এর জায়গা না। আপনি হাসপাতালে যাবেন, মনে হবে এটা একটা আওয়ামী লীগের office, Awami nurse, Awami doctor, Awami technician. আবার এখন ব্যানার পরিবর্তন হয়ে গেছে, ব্যানার কিন্তু আছে, হাসপাতালে যান প্রত্যেক ফ্লোরে ফ্লোরে ব্যানার আছে। আপনি আদালত পাড়ায় যান, মনে হবে এটা একটা দলীয় রাজনীতির অফিস। কেন পেশা পেশাজীবীদের প্রতিষ্ঠানগুলোতে এগুলো থাকবে কেন? কলেজে যান, বিশ্ববিদ্যালয়ে যান, মনে হবে যে আপনি একটা দলীয় অফিসে আসছেন। আরে ভাই, রাজনীতি করবে, রাজনীতি করার জায়গাতে করেন, ওখানে রাজনীতি করছেন কেন? এবং দেখেন কেন বর্তমান রাজনীতিটা বেঁচে থাকবে না। Sylhet এ দেখেন আপনাদের হাসপাতালে পানি উঠে গেছে না গত বছর? Sylhet এ নর্মালি তো বন্যা হয় না। কিশোরগঞ্জে হাওরে বাঁধ দেওয়ার পরে এই যে প্রায় কত তিরিশ বত্রিশ কিলোমিটার রাস্তা হইল আপনার, না যেন সাতচল্লিশ কিলোমিটার লম্বা রাস্তা হয়েছে ইটনা, মিঠামইন, অষ্টগ্রামে। এরপর থেকে আপনাদের এখানে বন্যার প্রবণতা বেড়ে গেছে গত দুই তিন বছর থেকে। Sylhet এর রাজনীতিবিদদের ভিতরে এই বিতর্ক কি আপনারা শুনেছেন যে বন্যা থেকে কিভাবে Sylhet কে মুক্ত করা যায়? এই তর্কটা কি তার আছে? কারো কোনো প্রস্তাবনা আছে? কি করা দরকার, কিভাবে করা দরকার, কত টাকা বাজেট দরকার, সিটি কর্পোরেশন কি করবে, ডিসি অফিস কি করবে, Sylhet এর বিভাগ কি করবে, কার কি দায়িত্ব, সরকারের সাথে আমরা কিভাবে নেগোশিয়েট করব, ওখানে ওইটা বাঁধ ভেঙে দিব কিনা, বাঁধ ভেঙে না দিলে কি আমরা রাস্তার নিচ থেকে নতুন করে আবার পানি প্রবাহ রাস্তা তৈরি করবো কিনা, কি করব? একটা তর্ক হইতে হবে না, একটা আলাপ হইতে হবে না? আপনার হাসপাতালে বুক সমান পানি দেখলাম ওসমানী মেডিকেল হাসপাতালে যখন বন্যা হয়েছে, কোন রাজনৈতিক দল এটা নিয়ে আলাপ করছে, তর্ক করছে, বিতর্ক করছে? Sylhet প্রেস ক্লাবে রাজনৈতিক দলগুলো এই হাসপাতালের সেবা নিয়ে আলোচনা হবে। আপনার সুরমার প্লাস্টিকের বলছে যে প্লাস্টিকের নাকি স্তর এমন ভাবে পড়ছে, ড্রেজিং মেশিন খুললে বালু আসে না, প্লাস্টিক বের হয় শুধু।
তাহলে বৃষ্টির পানি, বন্যার পানি, উপর থেকে যে মেঘালয় থেকে পানি আসতেছে চেরাপুঞ্জি থেকে, এই পানিটা যাবে কোথায়? সে নদীতেও থাকতে পারতেছে না, তো নদীতে থাকতে না পারলে সে কুল ছাপায়া যাবে না পানিটা। তাহলে Sylhet এর রাজনীতিবিদদের মধ্যে কি আপনি কখনো এই তর্কটা শুনেছেন যে আমার সুরমা, আমার কুশিয়া, আমার এগুলো প্রাণ না? আমার প্রাণ বৈচিত্র্য মানে কি আপনার জীবন না? এটার সাথে আমার লক্ষ লক্ষ কৃষকের জীবন, জেলে সম্প্রদায়ের জীবন, যারা নৌকার ব্যবসা করেন, পাথর কোয়ারির সাথে জড়িত, সবার ব্যবসা বাণিজ্য জড়িত না? তাহলে এই মানুষগুলোর জীবনের সাথে তো সুরমা কুশিয়ারা জড়িত। সুরমা কুশিয়ারা নিয়ে আপনাদের বিখ্যাত বিখ্যাত গান আছে না, নাটক আছে না? তো এইটা তো Sylhet মানে কি আপনি সুরমা কুশিয়ারা ছাড়া কি Sylhet এর কথা বলতে পারবেন? Sylhet এর গল্প বলতে পারবেন? তো রাজনৈতিক দলগুলোর ভিতরে সেই তর্কটা কোথায়, আলাপটা কোথায়? তাহলে রাজনীতিটা কোথায়? আমরা বারবার বলছি তেপ্পান্ন বছরে বাংলাদেশে কোনো রাজনীতি হয়নি, যা হইছে বাটপারি হইছে, এগুলা ভোটের নামে বাটপারি, নির্বাচনের নামে বাটপারি, লুটপাট, টাকা পাচার, চুরি চামারি, মেম্বার থেকে শুরু করে সমাজের সবচেয়ে খারাপ লোকগুলো দেখবেন পলিটিক্স করে, টাকা বানায়। এবং এই যে ভাই কারেক্টলি শুরুতে প্রশ্ন করেছেন যে রাজনীতিবিদদের পেশা, রাজনীতিবিদদের আয় উপার্জনের কোনো সোর্স নাই। আপনি অধিকাংশ পলিটিশিয়ানকে জিজ্ঞেস করবেন, তার অলমোস্ট কোনো কাজ নাই। আমি দেখলে শুনলাম আপনাদের এখানে চাঁদাবাজির গল্প শুনলাম, আপনাদের তো সব দখল হয়ে গেছে তো অলরেডি, দখল হয়ে গেছে না? চাঁদাবাজি কি বন্ধ হয়ে গেছে? Sylhet এ তো ড্রাগের ব্যবসা, ইয়াবার ব্যবসা তো ব্যাপকভাবে চলতেছে। আপনার মেঘালয় থেকে, আসাম থেকে তো ব্যাপক মাত্রায় ড্রাগ আসতেছে। পলিটিশিয়ানদের চাঁদাবাজি নিয়ে কোনো বক্তব্য আছে যে কিভাবে রাজনীতির ছত্রছায়া চাঁদাবাজি বন্ধ হবে? তাহলে চাঁদাবাজি বন্ধ না হইলে দেশটা চলবে কিভাবে? তাহলে এই জায়গাতেই আমরা বলছি সত্তর এবং নব্বইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে চব্বিশের বাস্তবতায় যদি রাজনৈতিক দল এবং ব্যক্তিরা বুঝতে ভুল করে, এবং আমার কাছে মনে হচ্ছে বুঝতে ভুল করছে ইতিমধ্যে, তাদের ছয় মাসের আমলনামা দেখে মনে হচ্ছে বাংলাদেশে রাজনীতিবিদরা আসলে তেমন কিছু শেখেন নাই ষোলো বছর থেকে। ষোলো বছরে যারা শেখেন নাই তাদের একই প্রায়শ্চিত্ত করতে হবে। এটাই দুনিয়ার নিয়ম, এটার জন্য আপনার রকেট সায়েন্টিস্ট, বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নাই। সেই জন্য আমরা বোধ করছি যে বাংলাদেশে একটা নতুন রাজনীতির আবির্ভাব হচ্ছে, এটা দিগন্ত তৈরি হয়ে আছে। এটা শুধুমাত্র আপনার ডিম থেকে যখন বাচ্চাটা বের হয়, ওই যে কেটে কেটে টোকা দিয়ে দিয়ে সে ফুটা করে না, বাচ্চাটা কি ফুটা করার দিন জন্ম হয়েছে না ফুটা করার আগেই বাচ্চাটা ভিতরে জন্ম হয়ে গেছে?
আগে জন্ম হয়ে গেছে।
আগে জন্ম হয়ে গেছে। নতুন রাজনীতিটার জন্ম বাংলাদেশে হয়ে গেছে।
শুধুমাত্র আপনারা দেখার অপেক্ষায় আছে যেদিন সে বের হয়ে আসবে ফুটা দিয়ে, এবং সেই বের হওয়ার আসার পরে দেখবেন অনেক পুরাতন প্লেয়ার মোহামেডান থেকে হারায় গেছে, আবাহনী থেকে হারায় গেছে, রিটায়ারমেন্টে চলে গেছে, অবসরে চলে গেছে। এই বাস্তবতা আসতে আসতেছে বাংলাদেশে। AB Party বিশ্বাস করে সেই নতুন রাজনীতিতে সে একটা ডমিনেন্ট প্লেয়ার হিসাবে আগামী দিনের বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করে দেবে।